জীবনের ঝুঁকি নিয়ে বন্যার জলে ডুবতে থাকা হরিণকে উদ্ধার। জীবনের ঝুঁকি নিয়ে বন্যার জলে ডুবতে থাকা হরিণকে উদ্ধার গ্রামবাসীদের। একদিকে একটানা বৃষ্টির জেরে জলঢাকা নদীর বন্যায় বিপর্যস্ত মাগুরমারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। চারিদিকে জলমগ্ন, ঘরবাড়ি তলিয়ে গেছে জলের তলায়। ঠিক সেই সময় নিজের জীবনের কথা না ভেবে একদল সাহসী যুবক ঝাঁপিয়ে পড়লেন উত্তাল নদীতে বন্যার জলে ডুবতে থাকা একটি হরিণকে বাঁচাতে। মাগুরমারির ডোকসাপাড়া এলাকায় এই হৃদয়স্পর্শী ঘটনা ঘটেছে। ভুটান ও সিকিম পাহাড় থেকে নামা প্রবল জলে জলঢাকা নদী ফুলে ফেঁপে উঠেছে। নদীর স্রোতে ভেসে যাচ্ছিল হরিণটি। প্রাণপণ চেষ্টা করে যুবকেরা সাঁতারে পৌঁছে হরিণটিকে টেনে আনে নদীর ধারে শুকনো জমিতে। খবর পেয়ে মরাঘাট রেঞ্জের বনকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। তখন গ্রামবাসীরা আহত হরিণটিকে তুলে দেন বনকর্মীদের হাতে এবং প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করেন। বনকর্মীরা জানিয়েছেন, চিকিৎসার পর হরিণটিকে পুনরায় জঙ্গলে ফিরিয়ে দেওয়া হবে। ভুটান পাহাড় ও সিকিম পাহাড়ের জলে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ বনাঞ্চল। জলে ডুবে প্রাণ হারিয়েছে একটি গন্ডারও। এর মাঝে হরিণের জীবন বাঁচিয়ে গ্রামবাসীরা যে উদাহরণ গড়লেন তা মানবিকতার এক উজ্জ্বল হয়ে রইল।
মানে কিভাবে আসতেছিল? নদী থেকে। তারপর আপনারা কি গিয়ে ধরলেন? মানে দূর থেকে বোঝা গেছিল কি হরিণ এটা? কয়টা ছিল? একটাই ছিল। কয়জন মিলে উদ্ধার করেছেন? এখন কোথায় আছে হরিণটা? 2 ঘন্টা আগে। কোথায় দেখতে পেলেন?
নদীতে ভাসিয়ে আসতেছে, আমরা তখন দেখতেছি, তখন ধরলাম, বাধা দিয়ে যায়।
আচ্ছা, কয়জন মিলে ধরলেন?
আমরা 7 জন ছিলাম।
7 জন ছিলেন। তারপরে কোথায় নিয়ে আসলেন?
এই তো আমার দক্ষিণ আলতা গ্রাম বাকুয়াপাড়ায় নিয়ে আসলাম।
আচ্ছা, ডিপার্টমেন্টকে ফোন করেছেন?
ডিপার্টমেন্টকে ফোন করছি।
কি বললো, আসতেছে?
হ্যাঁ, আসতেছে।
আপনারা কি তাহলে ডিপার্টমেন্টের হাতে তুলে দিবেন?
ডিপার্টমেন্টের হাতে তুলে দেবে।
হরিণ নদীতে ভাসছিল, ওখান থেকে ছেলেগুলো গিয়ে উদ্ধার করে আনছে।
আপনার এলাকারই ছেলে?
আমাদের এলাকার দক্ষিণ আলতার।
বলতে এখন কি করবেন হরিণটাকে?
এখন ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আসতেছে, তারা নিয়ে যাচ্ছে।
বলতে
কষ্ট করে হরিণটাকে উদ্ধার করে এখানে নিয়ে আসছে, যে ধন্যবাদ। এবং আমি প্রশাসনকে বলবো তাদেরও কিছু সহযোগিতা করুক। তারা সারাদিন বৃষ্টির মধ্যে ভিজে হরিণটাকে উদ্ধার করছে।
গভীর জল ছিল নদীতে,
অনেক অনেক জলে, সেখান থেকে গিয়ে হরিণটাকে নিয়ে আসছে।
দুইটা ছিল, একটা ধরতে পারেনি।
একটা ধরতে পারেনি, একটা চলে গেছে, একটা নিয়ে আসছে।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।